হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস নাইনের লাভ ও ক্ষতি। কষে দেখি দশ পয়েন্ট এক। তোমরা জানো যে লাভ, প্রথমে আমাকে ভাবতে হবে লাভ এবং ক্ষতি কী জিনিস এবং এটা কার উপর নির্ভর করে। দেখো, এই লাভ ক্ষতি জানতে পড়তে গিয়ে আমরা দুটো মূল্য প্রথম আমরা যেটা পাই সেটা হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য যাকে বলা হয় কেনা দাম, চলতি ভাষায় বলা হয় কেনা দাম। আর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেটাকে চলতি ভাষায় বলা হয় বিক্রি দাম। দেখো তাহলে কখন লাভ হচ্ছে? ধরো একটা লোক একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে একটা জিনিস ক্রয় মূল্য, তার একশো টাকা দিয়ে একটা বই কিনলো, তাহলে বইটার ক্রয় মূল্য কত হচ্ছে? বইয়ের বইয়ের ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা। আর সেই বইটা বিক্রি করলো, অর্থাৎ বিক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা। তাহলে দেখো আমি একশো কুড়ি টাকা দিয়ে কিনলাম, কিনে একশো কুড়ি টাকা বিক্রি করলাম, তাহলে আমার নিশ্চয়ই লাভ হয়েছে। কত লাভ হলো? তাহলে লাভ সমান সমান কত হলো না এই বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ একশো কুড়ি বিয়োগ একশো টাকা। তার মানে যখন লাভ হচ্ছে তখন তখন কিন্তু আমার বিক্রয় মূল্যটা বেশি, অর্থাৎ লাভ লাভ সমান সমান লাভ is equal তখন কখন হচ্ছে না যখন বিক্রয় মূল্য বিক্রয় মূল্য গ্রেটার দ্যান ক্রয় মূল্য। আচ্ছা, এবার ধরো এবার একই জিনিস দেখা দেখো, ধরো ক্রয় মূল্য একটা বই ক্রয় মূল্য একশো টাকা, কিন্তু বইটা বিক্রি করলো মানে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হলো আশি টাকা। তাহলে দেখো, তাহলে আমি একশো টাকার একটা জিনিস কিনেছি, কিনে আশি টাকাতে বিক্রি করলাম, তাহলে নিশ্চয়ই আমার ক্ষতি হয়েছে, তাহলে লস বা ক্ষতি, তাহলে ক্ষতি সমান কত হচ্ছে? ক্ষতি সমান সমান তখন একশো বিয়োগ আশি, অর্থাৎ তখন কিন্তু ক্রয় মূল্যটা বেশি, বিক্রয় মূল্যটা কম, এত টাকা। সে কত হলো? কুড়ি কুড়ি টাকা। অর্থাৎ ক্ষতির ক্ষেত্রে কী দাঁড়াচ্ছে আমাদের? তাহলে ক্ষতি কখন হচ্ছে? ক্ষতি কখন হবে না যখন যখন ক্রয় মূল্য ক্রয় মূল্য গ্রেটার দ্যান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাহলে তখন আমরা পাবো ক্রয়। এইভাবে আমরা ক্রয় মূল্য এবং বিক্রয় দুটো জিনিস আমরা পেলাম। আচ্ছা, এইবার আরেকটা জিনিস দেখো, দুই, ধরো কোন একটা জিনিস বিক্রি করে টেন পার্সেন্ট লাভ হয়েছে, টেন পার্সেন্ট লাভ, টেন পার্সেন্ট লাভ, এই কথাটার অর্থ হলো, এর অর্থ হলো একশো টাকা কেনা দাম হলে একশো টাকা, একশো টাকা কেনা দাম বা ক্রয় মূল্য, যাকে আমি ক্রয় মূল্য যদি বলি, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত হবে না একশো, যেহেতু লাভ হয়েছে তাহলে একশো যোগ দশ, বিক্রয় মূল্য বেশি হবে দশ, তখন একশো দশ টাকা। কিন্তু যদি বললো, যদি বলে যে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, এর অর্থটা কি? এর অর্থ হলো একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেহেতু ক্ষতি তার বিক্রয় মূল্যটা কম হবে, তাহলে একশো বিয়োগ দশ এত টাকা সমান সমান নব্বই টাকা। তার মানে আমি একশো টাকা কিনে নব্বই টাকা বিক্রি করছি, তাই আমার টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে। ঠিক আছে? আচ্ছা, এইভাবে তোমরা দেখো। এবার দেখো আমরা এই ক্রয় মূল্য বিক্রয় মূল্য অঙ্ক করতে গিয়ে কতগুলো মূল্য সম্পর্কে আগে জেনে নিই। তাহলে দেখো বিভিন্ন মূল্যের ধারণা, অর্থাৎ আমরা কি কি মূল্য পেতে পারি সেইগুলো আমরা একটা লিস্ট করেছি। দেখো প্রথমে এক, প্রথম আমরা একটু আগে পেলাম কি না ক্রয় মূল্য, ক্রয় মূল্য পেলাম যেটাকে বলা হয় কেনা দাম, কেনা দাম। দু নম্বর বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেটা আমরা বিক্রি করি, যাকে বলা হয় চলতি ভাষা বলা হয় বিক্রি দাম। তিন নম্বর দেখো আমরা ধার্য মূল্য কথাটা অঙ্কের মধ্যে পাবে, ধার্য মূল্য। এখন এই ধার্য মূল্য আবার দুটো অংশে ভাগ করা, কারণ ধার্য মূল্যটাকে ধার্য ক্রয় মূল্য বলতে পারি, ধার্য বিক্রয় মূল্য। অর্থাৎ আমরা ধার্য মূল্যটাকে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা ধার্য ক্রয় মূল্য আর একটা ধার্য বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যখন যেটা বলবে সেটাকে মিন করবে। যেমন ধরো আমরা যদি মনে করি একটা বই একটা লোক পঞ্চাশ টাকা দিয়ে কিনেছে, তাহলে সেই তার ধার্য মূল্য পঞ্চাশ টাকা। আবার যদি বলা যায় একটি লোক সে একশো টাকা দিয়ে একটা বই বিক্রি করছে, তা ধার্য বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তো সেক্ষেত্রে ধার্য মূল্যটা আমরা দুভাবে বলতে পারি, ধার্য ক্রয় মূল্য বলতে পারি, ধার্য বিক্রয় মূল্য বলতে পারি। সেটা যখন অঙ্কের মধ্যে আমরা পাবো তখনই এটা হতে পারে। আচ্ছা, এইবার আর একটা মূল্য আছে চার, সেটা হলো লিখিত মূল্য। লিখিত মূল্য। এখন লিখিত মূল্য মানে কি? ধরো তুমি একটা ওষুধ কিনতে গেছো, ওষুধের গায়ে লেখা আছে দুশো টাকা, তো সেই ওষুধ লেখা দুশো টাকা, কিন্তু ওষুধ সেই দুশো টাকাটাই হলো আমার লিখিত মূল্য, কিন্তু সেই টাকা তো বিক্রি হয় না, সেখানে বলা হলো তুমি একশো আশি টাকা দাও। তাহলে সেই লিখিত মূল্য যেটা, এটা এটা is equal to কিন্তু বিক্রয় মূল্য, এটা কিন্তু অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য, কারণ লিখিত মূল্যটাকে বিক্রয় মূল্য বলা হয়, কারণ কিন্তু প্রকৃত বিক্রয় মূল্য এখান থেকে আমরা যদি নিয়ে আসি, প্রকৃত বিক্রয় লিখিত মূল্য থেকে যদি প্রকৃত বিক্রয় মূল্য আসি, প্রকৃত বিক্রয় মূল্য কি সমান সমান না লিখিত মূল্য, লিখিত সমান সমান লিখিত মূল্য থেকে ছাড় বা কমিশন, কমিশন বিয়োগ করলে যেটা হবে সেইটা হলো প্রকৃত বিক্রয় মূল্য। কীরকম? তোমাকে লিখিত মূল্য বলা হয়েছে, সেখানে দেওয়া আছে সেই বইটার দাম বা ওষুধের দাম দুশো টাকা, কিন্তু তোমাকে বলো কুড়ি টাকা ছাড়, তোমার ছাড় দিচ্ছি, তুমি একশো আশি টাকা দাও। তাহলে কুড়ি টাকা ছাড়, এটা কুড়ি টাকা ছাড়, এখানে দুশো টাকা, আর কুড়ি টাকা ছাড় দেওয়া হচ্ছে, পাচ্ছি কত? একশো আশি টাকা। তাহলে এই একশো আশি টাকা হলো প্রকৃত বিক্রয় মূল্য। তাহলে যেটা লিখিত মূল্য সেটা কিন্তু বিক্রয় মূল্য বলতে পারি, আবার লিখিত মূল্য থেকে আমরা প্রকৃত বিক্রয় মূল্য বের করতে পারি। আচ্ছা, নাম্বার ফাইভ, সেটা হলো চিহ্নিত মূল্য। চিহ্নিত মূল্য এটা অনেক সময় অঙ্কের মধ্যে দেখতে পাবে যে চিহ্নিত মূল্যটা জিনিসটা কি। চিহ্নিত মূল্য কিছুই নয়, সে এটা হলো একটা লিখিত মূল্য। লিখিত মূল্য মানে যেটা লিখিত মূল্য, অর্থাৎ বইয়ের উপর যে দামটা লেখা আছে ওটাকে চিহ্নিত করা, অর্থাৎ চিহ্নিত মূল্য বলতে পারি, আবার লিখিত মূল্য বলতে পারি। তাহলে আমরা আমরা এইখানে এই জিনিসগুলো মূল্যগুলো পেলাম, তোমরা ভালো করে দেখে নাও যে সমস্ত অঙ্কের মধ্যে এই কথাগুলো লেখা থাকবে, তারপর তোমার অঙ্কটা বুঝে আস্তে আস্তে করতে পারবে। ঠিক আছে, এইবারে আমরা কিছু সূত্র করব। দেখো, হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা আলোচনা করব এই ডিসকাউন্ট বা কমিশন, কমিশন বা ডিসকাউন্ট, এই কমিশন আর ডিসকাউন্ট বা ডিসকাউন্ট কোন মূল্যের উপর নির্ভর করে? দেখো একটা শাড়িতে লেখা আছে, একটা শাড়ির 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 লিখিত মূল্য, লিখিত মূল্য কত লেখা আছে না, লিখিত লিখিত মূল্য লেখা আছে পাঁচশো টাকা। এবার তুমি দোকানে গেছো, দোকানে গিয়ে বলছো যে এই শাড়িটার দাম কত, দোকানদার বলছে পাঁচশো টাকা। তুমি বলছো না না ভাই এর দাম তো এত বেশি নয়, আমি ওই অন্য দোকানে তো কম পেয়েছি। তখন দোকানদার নিশ্চয়ই চাইবে না যে খরিদ্দার চলে যাক। তখন দোকানদার বলছে ঠিক আছে ভাই পাঁচশো টাকা তো তুমি পঞ্চাশ টাকা কম দাও। হ্যাঁ, তাহলে তাহলে বিক্রয় মূল্য কত হলো? বিক্রয় মূল্য কত হলো তাহলে পাঁচশো বিয়োগ পঞ্চাশ, অর্থাৎ সাড়ে চারশো টাকা। তাহলে এই যে সাড়ে চারশো টাকা হলো আর এই যে পঞ্চাশ টাকা, তাহলে এক্ষেত্রে কমিশনটা কত দিল? তাহলে কমিশন দিল পঞ্চাশ টাকা, অর্থাৎ অর্থাৎ এই যে সাড়ে চারশো লিখিত মূল্যের উপরে লিখিত মূল্য পাঁচশো টাকা ছিল আর প্রকৃত বিক্রয় মূল্য সাড়ে চারশো টাকা, তাহলে কত কত টাকা কমিশন দিল না পঞ্চাশ টাকা। তাহলে সাধারণত কমিশনটা সবসময় নির্ভর করে লিখিত মূল্যের উপরে। লিখিত কমিশন সবসময় লিখিত মূল্যের উপর নির্ভর করবে, যে বিক্রয় মূল্যের উপর নির্ভর করে না। ঠিক আছে, এবার দেখো আমরা কিছু সূত্র লিখছি, যদিও এই সূত্রগুলো মনে রাখবে কিন্তু অঙ্কটা চেষ্টা করো সূত্র প্রয়োজনে করা, যখন পারবে তখন করবে। দেখো আমরা পাঁচের এক, ধরো যখন আমরা লাভ বের করব, লাভ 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 is equal to কী হবে, বা লাভের পার্সেন্টেজ, শতকরা লাভ, আচ্ছা শত শতকরা লাভ ভাবি, শতকরা লাভ, শতকরা লাভ হলো, সূত্রটা হলো মোট লাভ, মোট লাভ কে ক্রয় মূল্য দ্বারা ভাগ, ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। তাহলে শতকরা লাভ হচ্ছে মোট লাভকে ক্রয় মূল্য দিয়ে ভাগ করতে হবে, করে একশো গুণ করলেই পার্সেন্টেজ। দুই, শতকরা ক্ষতি, শতকরা ক্ষতি কী হবে না, শতকরা ক্ষতি দেখো মোট ক্ষতি, মোট ক্ষতি তাকেও ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু একশো পার্সেন্ট। এখানে বলে রাখি, দেখো কোনো ব্যবসাতে লাভ কিংবা ক্ষতি নির্ভর করবে কেনা দামের উপরে, ক্রয় মূল্য। তোমার যদি কেনা দাম কম আর বিক্রি দাম বেশি হয় তাহলে লাভ বেশি হবে, আবার কেনা দাম যদি কম বেশি আর বিক্রি দাম যদি কম হয় তাহলে সেটা ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে সবসময় লাভ এবং ক্ষতি কেনা দামের সঙ্গে তুলনা করতে হয়। আচ্ছা, এবার আমরা আসি তিন নম্বর সূত্রটা, সেটা হলো যে লাভের হার, এটা হচ্ছে শতকরা লাভ। এবার হচ্ছে লাভের তিন নম্বর সূত্র হচ্ছে দেখো ছাড়, ছাড় সমান সমান মানে ছাড়ের পার্সেন্টেজ আর কি, কত না মোট ছাড় বাই ধার্য মূল্য, ধার্য মূল্য ইন্টু একশো পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে দেখো আরও অনেক সূত্র আছে, কিন্তু সেই সূত্রগুলো মনে রাখার দরকার নেই, তোমার অঙ্কটা নিজেরা করলে সূত্র আপনাদেরকে তৈরি হয়ে যাবে। সুতরাং বেশি সূত্র মনে রাখলে তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে, তো ওই সূত্রটা লিখলাম না। তোমরা ভিডিও যদি ভালো লাগে তা আমরা সব সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিওতে আমরা অঙ্কটা শুরু করছি, ঠিক আছে?